ব্রিগেডে বামফ্রন্টের সভা, এই সভা ঘিরে বলা যেতে পারে বামফ্রন্টের একটা ঘুরে দাঁড়ানোর মরিয়া চেষ্টা কিন্তু চলছে এবং স্বাভাবিকভাবেই সেই সভাকে ঘিরে উচ্ছ্বাস শুধুমাত্র বামফ্রন্ট, বাংলার বামফ্রন্ট নয়, সারা দেশের বামফ্রন্টও। আর সেই কারণেই CPIM এর সাধারণ সম্পাদক যিনি রয়েছেন এম এ বেবি, তিনি কিন্তু এবার রীতিমতো উচ্ছ্বাস প্রকাশ করলেন এবং তার স্পষ্ট বক্তব্য যে আগামী দিনে বাংলায় ঘুরে দাঁড়াবে বামফ্রন্ট। কেন বললেন একথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. কুড়ি এপ্রিল ব্রিগেডে সভা করলো বামফ্রন্ট এবং বলা যেতে পারে বামফ্রন্টের চারটি সংগঠনের ডাকে এই সভা। এই সভা ঘিরে বামেদের মধ্যে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো এবং স্বাভাবিকভাবেই এই সভায় প্রধান বক্তা ছিলেন CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এই সভা ঘিরে একদিকে যেমন লোক সমাগম বা বামপন্থীর যে একজোট হয়ে যাওয়ার মরিয়া চেষ্টা রয়েছে, ঠিক তেমনই সেই বামফ্রন্টকে ঘিরে কিন্তু এবার উচ্ছ্বাস প্রকাশ করলেন বা রাজ্যে ব্রিগেড সভা ঘিরে উচ্ছ্বাস প্রকাশ করলেন CPIM এর সাধারণ সম্পাদক এম এ বেবি। তিনি সদ্য সাধারণ সম্পাদক মনোনীত হয়েছেন, নির্বাচিত হয়েছেন এবং তারপরেই বলা যেতে পারে তার এই প্রথম বাংলা নিয়ে প্রথম মন্তব্য। এবং বলা যেতে পারে তিনি জানিয়েছেন যে সাধারণ মানুষের দাবি দাওয়া নিয়ে বামফ্রন্ট যদি লড়াই করে বা বামফ্রন্ট নিচু স্তরে, একদম নিচু স্তর থেকে লড়াইকে বামফ্রন্ট যদি আগামী দিনের রাজনীতিটা করতে পারে বা তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতে পারে, তাহলে আগামী দিনে বামফ্রন্ট বাংলায় ঘুরে দাঁড়াবে। দীর্ঘ চৌত্রিশ বছর রাজ্যে ক্ষমতায় ছিল বামফ্রন্ট এবং দু হাজার এগারো সালে ক্ষমতাচ্যুত হওয়ার পর দিন দিন কিন্তু তাদের সংগঠন একেবারে তলানিতে এসে ঠেকেছে, এমনকি ভোট ব্যাঙ্কও তলানিতে এসে ঠেকেছে। এবং ঠিক সেইখানেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ব্রিগেডে কিন্তু সভা করলো বামফ্রন্ট এবং সেই সভা ঘিরে প্রথম থেকেই প্রচার ছিল ব্যাপক হারে এবং সেই প্রচারকে ঘিরে সমস্ত স্তরের নেতারা বিশেষ করে একজোট হয়ে ঝাঁপিয়ে পড়েন এবং চারটি সংগঠন তাদের ডাকে এই সভা হলো। এই সভা ঘিরে বলা যেতে পারে বামফ্রন্টের উচ্ছ্বাস সমস্ত কিছু ছিল, কেবল সেই সভাকে ঘিরেই উচ্ছ্বাস প্রকাশ করলেন CPIM এর সাধারণ সম্পাদক এম এ বেবি। এবং তিনি বলেছেন যে সাধারণ মানুষের দাবি দেওয়া, অর্থাৎ এবার যে সংগঠন CPIM এর যাদের রাজনীতি করে, শ্রমিক সংগঠন, কৃষক সংগঠন, এ সমস্ত সংগঠন বা এ সমস্ত মানুষের মেহনতি মানুষের দের নিয়ে রাজনীতিটা করতে পারলে আগামী দিনে বামফ্রন্ট বাংলায় ঘুরে দাঁড়াবে। অর্থাৎ যে বামফ্রন্ট দীর্ঘ চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল এবং গত পনেরো বছর থেকে ক্ষমতাচ্যুত এবং ভোট ব্যাংক বিধানসভা লোকসভায় আসনের সংখ্যা নিরিখে শূন্যে নেমে গেছে, সেই বামফ্রন্টই এবার ঘুরে দাঁড়াবে এমনটাই কিন্তু বললেন CPIM এর সাধারণ সম্পাদক এম এ বেবি। আর সত্যি কি বামফ্রন্ট ঘুরে দাঁড়াতে পারবে, এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। কারণ ব্রিগেডের সভার কথা যদি বলি, প্রথমেই ব্রিগেডের ময়দান কিন্তু ছোট করা হয়েছিল এবং ছোট করে মাঠ এবং সেখানে লোক সমাগমের ভিড় দেখানোর চেষ্টা হয়েছিল, কিন্তু তবু যা লোক সমাগম হয়েছে তাতে মানুষকে একদম ফাঁকা ফাঁকা বসার নির্দেশ দেওয়া হয়। ফলে স্বাভাবিকভাবেই একদিকে যখন মাঠ ছোটো করা হয়েছিল, ঠিক তেমনই মানুষকে ফাঁকা ফাঁকা করে ভিড়টা একটু বেশি দেখানোর চেষ্টা হয়েছিল। কিন্তু সমস্ত কিছুই মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় চলে এসেছে, সুতরাং যে জনভিত্তিক যে CPIM এর যে নেই সেটা কিন্তু পরিষ্কার হয়েছে। আর ঠিক সেইখানেই রাজ্য CPIM কে নিয়ে, রাজ্য বামফ্রন্টকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করলেন CPIM এর সাধারণ সম্পাদক এম এ বি। সত্যি কি ঘুরে দাঁড়াতে পারবে বামফ্রন্ট, সেটা এখন দেখার।